আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। ঘুরতে ঘুরতে আজকে আমাদের অবস্থান নিলফামারী জেলায়। নীলফামারীর আজকে আমরা চলে আসছি ডিমলা উপজেলায়। এখন আমরা চলে যাব যে প্রান্ত দিয়ে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে সেটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে কালীগঞ্জে, একদম যেখানে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে সেই অঞ্চলটা দেখার জন্য। তো বন্ধুরা চলুন আজকে নিলফামারী জেলার ডিমলা উপজেলা ঘুরে দেখি এবং আপনাদেরকেও ঘুরে দেখাই। চলুন। ইতিমধ্যে রংপুর থেকে আমার বড় ভাই চলে আসছে, স্বপন ভাই আমার সাথে আজকে সারাদিন থাকবে। তো স্বপন ভাইকে নিয়ে আমরা রওনা দিব নীলফামারী ঘোরার উদ্দেশ্যে। স্বপন ভাই প্রস্তুত?
হ্যাঁ, বিন্দাস বিন্দাস।
চলেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে স্বপন ভাইকে নিয়ে আমরা এখন চলে যাই তিস্তা নদী দেখার জন্য। আমরা এখান থেকে যাব কালীগঞ্জ, যেখানে তিস্তা নদী ঢুকছে বাংলাদেশে।
কালীগঞ্জ।
ওই পয়েন্ট চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, কত সময় লাগবে এখান থেকে যেতে?
এখান থেকে যাইতে আপনার 45, 40-45 মিনিটের মতো লাগে।
40-45 মিনিটের মতো সময় লাগবে। আচ্ছা, এক ঘন্টাও লাগতে পারে।
হ্যাঁ, 1 ঘন্টাও লাগতে পারে।
এক ঘন্টা। এটা একদম বাংলাদেশের শেষ প্রান্ত।
শেষ প্রান্ত।
আচ্ছা ঠিক আছে, আমরা গাড়ি পেয়ে গেছি। জনপ্রতি ভাড়া
50 টাকা।
50। আচ্ছা, আমরা এখন নীলফামারীর ডিমলা উপজেলা থেকে রওনা দিচ্ছি বাংলাদেশের শেষ প্রান্ত, যেখানে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে, জায়গার নাম কালীগঞ্জ। সেখানে সময় লাগবে আমাদের মোটামুটি ঘন্টা খানেকের মতো এখান থেকে যেতে। আর জনপ্রতি ভাড়া 50 টাকা। আমরা এখন ভাইকে নিয়ে রওনা দিচ্ছি। ভাইয়ের নাম
মোহাম্মদ রাজু ইসলাম।
রাজু ইসলাম। রাজু ভাইয়ের সাথে আমরা এখন চলে যাব একদম তিস্তা নদীর যেখানে বাংলাদেশের শুরু সেইখানে। ঠিক আছে, বিসমিল্লাহ বলে টান দেন। আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে রওনা দিয়েছি। আর রাস্তার দুই পাশে প্রচুর বাঁশের মানে বাঁশঝাড় এবং জমিগুলোতে এখনো ধানের চাষ হচ্ছে। ধানের মাত্র রং এসছে, সোনালি রং ধারণ করেছে। অল্প কিছুদিন পরে এই ধান কাটা হবে। আর এই অঞ্চলটা মনে হচ্ছে কৃষি নির্ভর এলাকা, প্রচুর ধানের জমি এবং সব জমিতেই আমরা দেখতে পাচ্ছি ধানের চাষ হয়েছে।
এটাই কালীগঞ্জ বাজার। আমরা বাজার পার হয়ে সামনে আরেকটু অগ্রসর হব, তারপরে আমরা পেয়ে যাব যেখান দিয়ে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। আমরা চলে আসছি বাংলাদেশের শেষ গ্রামে, উত্তরের জেলা নীলফামারীর শেষ গ্রাম এটা। এই তো, হ্যাঁ ভাই আসেন, আমরা গন্তব্যে চলে আসছি। আমরা চলে আসলাম তিস্তা নদীর কাছে। এখন ভাইদের সাথে কথা বলে আমাদেরকে জানতে হবে কোনখানে মানে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি তো ভালো।
আপনার বাড়ি তো এই গ্রামে না?
জি এইখানেই,
এখানে বাংলাদেশের সীমানা কতটুকু?
এই যে পিলার তিনটা দেখা যাচ্ছে, ওইখান থেকে পিলার।
এই পিলার তিনটা পর্যন্তই বাংলাদেশ, তারপরে কি ভারতের অংশ?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ, ওটা ভারতের অংশ।
ওদিকে যাওয়া যায় না।
না, ওইদিকে যাওয়া যায় না।
আপনারা আসলেন কোন দিক থেকে তাহলে?
এই যে রাস্তা দিয়ে আসলাম।
এই রাস্তা দিয়ে।
হ্যাঁ, আমরা তো একদম বর্ডারেই আছি।
এগুলো সব বাংলাদেশের অংশ, একদম বর্ডারে।
মানে আমার যেখানে বাসাটা আছে, বাসা থেকে মনে করেন যে এই 100 গজ হবে না
আর ওই পাশ দিয়েই সব ওদের সীমান্তরক্ষী বাহিনী এরা পাহারা দেয়।
সীমান্ত এলাকা। জি জি, পাহারা দেয়।
আচ্ছা, আমাদের দেশের বিডিআররা কোন পাশ দিয়ে পাহারা দেয়?
এইখানে বসে থাকে, আবার ওইখানে পোস্ট আছে বা নদীতে, আবার ওই পাশে পোস্ট আছে।
এখানেও থাকে, ওদিকেও আছে। আচ্ছা আচ্ছা, ভারতের থেকে এই তিস্তা নদী যেটা ঢুকছে বাংলাদেশে, ওইটা কোন পাশে?
জি জি,
মানে ইন্ডিয়ার অংশ, ইন্ডিয়ার অংশ কোনটা?
এই যে ইন্ডিয়ার অংশ, ওই যে গাছ তিনটা দেখা যাচ্ছে, ওই যে গাছ তিনটা, এই যে ওই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে মনে করেন যে ভারতের নদী, ভারতের নদী, হ্যাঁ হ্যাঁ, দিয়া এই যে বাংলাদেশে ঢুকছে।
কোন গাছ তিনটা ভাই? এই তিনটা গাছ। হ্যাঁ, ও ওইখান থেকে ভারতের নদী, ভারতের নদী এই অংশ। আর
আবার ওই যে
বাংলাদেশ তাহলে এইখান থেকে বাংলাদেশের অংশ।
মাঝখানের যে ফরেস্টটা, ওই যে দেখা যাচ্ছে বাগানটা, ওটা যতটুকু ঢুকছে আর কি, মনে করেন যে আপনার ওই ডালিয়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ডালিয়া পর্যন্ত।
হ্যাঁ, ডালিয়া ব্রিজ।
তাহলে তো এটা বাংলাদেশের।
না, ওটা ভারতেরই। ওইখানে একটা মানে নালা, যেমন একটা নদীর মতো একটা ঢুকছে আর কি, ভিতরে মাঝখানে ঢুকে পড়ছে।
জি। ও
তার ওই পাশে আবার ধগ্রাম, 3 বিঘা ধগ্রাম, ধগ্রাম, হ্যাঁ ওই পাশে।
3 বিঘা দহগ্রাম ওই পাশে।
এই মাঝখানের ওই ধগ্রামের ওই পাশের নদী বাংলাদেশ, এই পাশের নদী বাংলাদেশ, মাঝখানে যে চটটুকু, ওই চটটুকু মানে করেন বা ভারত ঢুকে পড়ছে ভিতরে, বাংলাদেশের ভিতরে।
হুম, বাংলাদেশের ভিতর ভারত ঢুকে পড়ছে।
হ্যাঁ, এরকম জটিল হয়ে গেছে এখন, জটিল।
তাহলে ম্যাপটা তো বড় জটিল হয়ে গেছে এখানে, বড় জটিল ম্যাপ এখানে।
জি,
আচ্ছা, তারপরে ম্যাপ এইভাবেই তৈরি হয়েছে,
এইভাবে তৈরি হয়েছে। এমনভাবে ঢুকছে যে ওটা আরে বলার মতোই না আর কি। দুই সাইডে বাংলাদেশ, মাঝখানে ওটা চর কীভাবে ঢুকলো, অল্প একটু জায়গা, হ্যাঁ ভারত চলে গেছে ভিতরে।
বোঝা যায় না, সেটার ভিতর ভারত চলে আসে। আচ্ছা আচ্ছা, এখানে তো ভারত আর বাংলাদেশ মিলে একটা বাঁধ করছিল রাস্তা, এটাই এটাই
এইটাই তো, এইটা, হ্যাঁ এইটাই যৌথবাদ, হ্যাঁ এটাকে বলে যৌথবাদ।
এটাই যৌথ বাঁধ। তখন এদিক দিয়ে চলাচল করতো সবাই,
হ্যাঁ, এই পানিটা নদীতে যা পড়তো, হ্যাঁ নদীতে পড়তো।
এদিক দিয়ে নদীতে। আচ্ছা, নদীতে তো পানি কমে গেছে এখন মনে হয় না ভাই?
হ্যাঁ এখন কমে গেছে।
কিছুদিন আগে তো একদম ভরা ছিল
ভরা ছিল, এই যে এইটা, এই রাস্তাটা ভেঙে গেছে, এই রাস্তাটা ভেঙে গেছে।
এবারের বর্ষাতে।
হ্যাঁ বর্ষাতে এটা ভেঙে গেছে, এটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। এই যে আসলেন যে মাঝে মাঝে কি বস্তা দেখছেন, বস্তা না দিলে এদিকে পানি ঢুকে মনে করেন এটা বন্যা এলাকা হয়ে যেত।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা দেখলাম। তাহলে তো এরকম হয় যে আপনারা রাত্রে ঘুমাচ্ছেন, ওদিক থেকে বাঁধ ছেড়ে দিছে, মানে বাঁধ খুলে দিছে ভারত থেকে, আপনারা এক রাতে বাড়িঘর তোলায় গেছে, এরকম হয় না?
এরকম হয় না। ওইরকম যদি পানি আসে, যেমন সিকিমের বন্যাটা হইলো দুই বছর আগে, তখন ওরা মাইকিং করতো যে পানি, নদীর থেকে পানি আসতেছে, সবাই সতর্ক।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সিকিমের বন্যা, জি, মাইকিং করতো। আচ্ছা, তখন আপনারা আপনাদের মালপত্র নিয়ে সরে যেতেন।
হ্যাঁ ওই পাশের মালপত্র সবই পাশে নিয়ে আসছে।
ও আচ্ছা, ভাই এখন কোথায় যাচ্ছেন?
এখন আমি একটু কালীগঞ্জের বাজারে যাচ্ছি।
বাজার সদাই করতে।
জি হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা,
ভাইয়ের সাথে কথা বললাম, ভাই এই এলাকারই বাসিন্দা। তো এটাই হচ্ছে সেই রাস্তা, ভারত বাংলাদেশ যৌথ বাঁধ, ওই পিলার পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ যান যান দেখেন। যখন যৌথবাদটা হইতো, এই যে পানি উন্নয়ন বোর্ডের মন্ত্রী, এই যে রাজ্জাক মন্ত্রী, এই পিলারটা দিত আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাজ্জাক মন্ত্রী। ও, এটা এখানে উল্লেখ করা আছে না?
কত সালে হইছে এটা ওইখানে লেখা।
জনাব আব্দুর রাজ্জাক।
আমরা এখন অবস্থান করছি একদম শেষ প্রান্তে। আমরা সীমান্তের কাছাকাছি চলে আসছি, নিলফামারী জেলার ডিমলা উপজেলার একদম শেষ গ্রাম, সীমান্তের কাছাকাছি অবস্থান। সীমান্তের কাছাকাছি বলতে সীমান্ত, এই যে এই তিনটা পিলার দেখতে পাচ্ছেন, এই তিনটা পিলার দিয়েই দুটি দেশের সীমানা নির্ধারণ করা হয়েছে। সীমানার এপাশে দাঁড়িয়ে আছি আমি বাংলাদেশের মাটিতে, আর সীমানার এই পাশটাই হচ্ছে ভারতের অংশ। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, যে কাঁটাতারের বেড়া দিয়ে দুটি দেশকে আলাদা ভাগে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে, বিভক্ত করা হয়েছে। আর এটা হচ্ছে ভারত বাংলাদেশ যৌথ বাঁধ, একসময় নির্মাণ করা হয়েছিল এটি। আর এই পর্যন্ত বাংলাদেশের সীমানা। ওই যে দেখতে পাচ্ছেন দূরে বালুর কিছু অংশ দেখা যাচ্ছে, তারপরে পানি দেখা যাচ্ছে, ওটাই হলো সেই তিস্তা নদী। তিস্তা নদী ভারতের সিকিমে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে নীলফামারীর ভিতর দিয়ে, মানে নীলফামারীর ভিতরে, মানে এই যে দেখতে পাচ্ছেন এই অংশ দিয়েই সে বাংলাদেশে প্রবেশ করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
এই সামনে।
এই সামনে। কি নাম আপনার?
মোহাম্মদ মোজাক্কির হোসেন।
ছাত্র, পড়ালেখা করতেছেন।
জি,
একদম সীমান্তবর্তী এলাকাতেই আপনাদের বাড়ি তাহলে। এখানে মানে বসবাস তো নিরাপদ, কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, বাংলাদেশের অংশ কোনটুকু এখান দিয়ে? সীমানা পিলার তো দেখা যায় না।
এই এদিক দিয়ে গেছে, ওই যে পিলারটা, হ্যাঁ, বেঁকা হয়ে আবার ওই সাইডে ওই যে পতাকা দেখা যায়।
হ্যাঁ, ওই পিলার, পিলারের সাথে একটা পতাকাও আছে।
হ্যাঁ
এটা ভারতের আর বাংলাদেশের সীমানা পিলার, ভারত বাংলাদেশ সীমানা পিলার।
হ্যাঁ,
আর একটা কোথায়?
ওই যেটা, এই যে এই সোজা, এই সোজা, ওই যে, হ্যাঁ, ওইটা একটা, তার সোজা গেছে ওই যে, ওই যে, হ্যাঁ, তার তার ওই সাইড দিয়ে বরাবর গেছে, বরাবর।
ওই যে আর একটা ফ্ল্যাগ দেখ, এই সোজা একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে বাঁশের সাথে, হ্যাঁ ওইটা একটা। আর তারপরে ও ওই দিক দিয়ে চলে গেছে সীমানা, বড় বড় ওই দিক চলে গেছে। আচ্ছা, তাহলে তো এই জমিগুলা, ধানের জমিগুলা, এগুলো ভারতের অংশ।
হ্যাঁ,
এগুলো চাষাবাদ করে কারা?
ইন্ডিয়ান লোকেরা।
পাশে তো কাঁটাতার, ওরা আসে কিভাবে ওই দেশ থেকে?
সামনে গেট আছে, গেট খুলে দেয়,
গেট খুলে দেয়, ওরা এসে চাষাবাদ করে, আবাদ করে, তারপর চলে যায়, ওই গেট দিয়েই চলে যাবে।
আবার চল যায়, গেট দিয়ে চলে যায়।
আচ্ছা, আর যখন কাটার সময় হয়
তখন ধান কেটে আবার ওই রকম করে নিয়ে যায়।
ওরকমভাবেই নিয়ে যায়, মাথায় করে নিয়ে চলে যায়।
হ্যাঁ, গেট দিয়ে।
এ পাশের লোকজন তো কোনো ক্ষতি করে না ওদের চাষাবাদের,
না না, বাংলাদেশের লোক তেমন কোনো ক্ষতি করে না,
ক্ষতি করে না, না? আচ্ছা, যার যার ফসল শেষে আরামে ঘরে তুলে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, বরঞ্চ বাংলাদেশের লোক সাহায্য করে।
বাহ, তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের দেশের মানুষজন ওই পাশের যারা কৃষক আছে তাদের কোনো ক্ষতি তো করেই না, বরঞ্চ অনেক সাহায্য করে। খুবই চমৎকার। আচ্ছা, ভারতের ওই অংশটা, ওটা কি গ্রাম, মানে কোন অঞ্চল পড়ছে?
এটা ঝাড়সিংহেশ্বর।
কুচবিহার জেলা, কুচবিহার, ওই অংশটা কুচবিহার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এপারে বাংলাদেশের নীলফামারী ডিমলা উপজেলা।
নীলফামারী।
আচ্ছা ভাইয়া, এই পাড়ের মানুষজনের আত্মীয় স্বজন ওই পারে নাই?
আছে।
এরকম আত্মীয় স্বজন আছে?
আছে, আমার দাদার মামারা আছে।
এখনো ওই ভারতে আছে?
হ্যাঁ, ভারতে আছে, ফোনে কথা হয়।
ফোনে কথা হয়, দেখা সাক্ষাৎ হয় না?
হ্যাঁ। না,
আপনারা যান না ওই পারে?
ওপরে তো যাওয়ার সুযোগ নেই, গেলে তো ভিসা করে যাওয়া,
ভিসা করে যেতে হবে। তাহলে আত্মীয় স্বজনের সাথে যোগাযোগটা শুধু ফোনেই সীমাবদ্ধ আছে, দেখা সাক্ষাৎ আর হয় না।
ফোনেই হয়। জি। না।
তার মানে আত্মীয় স্বজন এপারের মানুষজনের ওপারে আছে, ওপারের মানুষজনের আত্মীয় স্বজনও এই পারে আছে, কিন্তু দুটি দেশের সীমানা এমনভাবে বিভক্ত করে রেখেছে সবাইকে যে কারোর সাথে আর কারোর এখন দেখা সাক্ষাৎ করার আর কোনো সুযোগ নাই। একই আলো বাতাস, একই মাটি, সব কিছুই এক, তারপরেও কোনো যোগাযোগ নাই। এটা আসলে দুঃখজনক। কাঁটাতারের ওই পাশে যে গাড়িগুলো চলতে দেখতেছেন রাস্তা দিয়ে, ওগুলো সব ভারতের অংশে চলাচল করতেছে, ভারতেরই যানবাহন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে বাঁশঝাড়ের নিচে বিশাল বড় এক বাঁশের মাচা তৈরি করে দেওয়া হয়েছে পথচারীদের বসার জন্য। তবে সম্ভবত আশেপাশে যারা বসবাস করেন তারা এখানে বসেন, তারা নিজেরাই এটা তৈরি করেছে। আমরাও ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, আমরা একটু বসে একটু ঠান্ডা হই। কেমন লাগতেছে এখানে বসে ভাই?
ও, সেই ছোটবেলার ইতিহাস।
<laughs> চমৎকার। চলো এবার আমরা নদী দেখে আসি।
গোসল টোসল করে নাকি লোকজন?
প্রথমে একটি গাছ, তারপরে মাঝে দ্বিতীয় গাছ এবং সর্বশেষে আরেকটি গাছ। এই তিনটি গাছ দিয়েই সীমানা নির্ধারণ করা হয়েছে এই অঞ্চলে। এই সোজা নদীর সীমানা, আন্তর্জাতিক নদীর সীমানা নির্ধারিত এই বরাবর। একটি নদী দুইটি দেশের দুই অংশে বিভক্ত। বাম পাশে ভারত, ভারতের সীমানার নদী, ডান পাশে বাংলাদেশের সীমানার নদী। একদম ভারত বাংলাদেশের সীমান্তে এখন আমাদের অবস্থান, যে অঞ্চল দিয়ে তিস্তা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। একদমই সীমান্তবর্তী গ্রাম, পাশে গ্রাম, নিলফামারী জেলার ডোমার উপজেলায় এই গ্রামের অবস্থান। ওই পাশে আপনাদেরকে দেখিয়েছি সীমানার কয়েকটি পিলার, আর এখানে নদীর যে অংশ, নদীর অংশটাতে তো ওইভাবে সীমানা পিলার দেওয়া নাই, তারপরেও এই সোজাসুজি নদীকে বিভক্ত করে সীমানা নির্ধারণ করা হয়েছে।
ও।
নদী বড় এইটা আর।
এখানে ম্যাপটা কিন্তু বেশ জটিল রূপ ধারণ করেছে। এই অংশটা বাংলাদেশ, তারপরে মাঝে যে সবুজ একটা রেখা দেখতে পাচ্ছেন বনাঞ্চল, এই বনাঞ্চলটা কিন্তু আবার ভারতের অংশ, তারপরে আবার কিছুটা অংশ বাংলাদেশের, যেটা দহগ্রাম নামে পরিচিত, আঙ্গুরপোতা দহগ্রাম, সেই অংশটা ওই ফরেস্টের ওই পারে। শাক লাগাইছেন এখন ওই পাশে, আর এদিকে ছিল কচু,
হ্যাঁ, শাক। হ্যাঁ, ওই কচু ওইখানেও কচু ছিল, তা ওইগুলো আমরা বিক্রি করা শেষ করে দিয়েছি।
বিক্রি করে ফেলছেন সব।
হ্যাঁ, এখন নাপা শাক, লাল শাক, লাউ শাক, বটবটি সিম, তারপরে পাটা শাক, ধনিয়া পাতা,
এই শাকসবজি কোন বাজারে বিক্রি করেন আপনারা?
কালীগঞ্জে, ঠাকুরগঞ্জে দুটায়
দুই বাজারেই বিক্রি করেন। আচ্ছা, নিজেরা যে বিক্রি করে আসতে হয় না ওইখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায়?
সবটাই বিক্রি করা হয় ওখানে। আমাদের দোকান আছে।
নিজস্ব দোকান আছে।
হ্যাঁ, আমরা ওই দোকানে বিক্রি করি।
ও, আর আপনার বাড়ি কোথায়? কোন পাশে?
বাড়ি আমাদের 1 কিলো হবে এই রাস্তা থেকে, এই পশ্চিম পাশে।
এই পাশে।
হ্যাঁ
আর এখানে জমি,
হ্যাঁ, জমি এখানে, জমি আমাদেরই।
নিজস্ব জমি।
হ্যাঁ
এগুলো তো সব আমাদের বাংলাদেশের অংশ, আর ওই পাশ থেকে ভারতের অংশ।
হ্যাঁ, ওইখান থেকে ভারত।
আপনাদের আত্মীয় স্বজন কেউ ভারতে নাই?
এগুলো আগের বেলা ছিল নাকি, এখন আর নাই।
আগে ছিল, দেশভাগের আগে সব আত্মীয় স্বজন, এখন আর তাদের সাথে যোগাযোগও নাই, একদমই বিচ্ছিন্ন, কোনো খোঁজ খবরও আর নাই।
হ্যাঁ, না না, একবারে বিচ্ছিন্ন। না, আর যদিও মোবাইল নাম্বার থাকে, তাহলে মনে করেন যে মোবাইলে যদি কথাবার্তা হয়, যেগুলো আসলে খালা মামা এরকম ধরনের ফুপু যাদের আছে তারা মোবাইলে যোগাযোগ করে, তাছাড়া আইসার মতো কোনো বুদ্ধি নেই আইসা যাওয়ার মতো।
হুম, ও আচ্ছা
আর মাঝতে একবার ওই যে চিলাহাটিতে দেখা হয়েছিল, তখন ওরাও গেছিলো, এই আমাদের বাংলাদেশেরও লোক গেছিলো চিলাহাটিতে, যে কথাবার্তা দেখা সাক্ষাৎ হয়েছিল, 1 ঘন্টা সময় দিছিল।
আচ্ছা, 1 ঘন্টা সময় দেয়।
হুম,
ও আচ্ছা, এর ভিতরে দেখা সাক্ষাৎ করে আসেন
হ্যাঁ, 3 বছর পর
3 বছর পর।
ওই সাক্ষাৎটা দিছিল, দেখা হয়ে চলে এসেছে।
আচ্ছা, দেখা করে তারপরে আসছেন আপনারা। এই নদীতে বাঙালিরা মাছ ধরে না?
মারে মারে।
মারে?
হুম,
ভারতের জেলেরাও তো আসে মাছ মারতে, ওরা আসে না?
না, ওরা আইসে না, না, হিন্দুর ঘরে হেভি কিবা করে। এ আমাদের মুসলিমে যায়, ওই যে ওইদিকে জাল নিয়ে, ওই মানমারি নিয়ে চলে এসে, ওই যে ছেলেটা ওইটাই তো ওইখানে ভারত, আমাদের এটা মুসলমান।
ও ও এগুলো আচ্ছা, বাংলাদেশ থেকে ওই পাশে যে মাছ ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ ধরে,
আচ্ছা, ঠিক আছে।
ওরা আইসে না।
আচ্ছা আপা, ধন্যবাদ। আবার পানি তো নেমেও যায় খুব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নেমে যায়, হ্যাঁ।
আর শুকনা মৌসুমে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো একদম শুধু বালু, কোনো পানি থাকে না।
না, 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 কোনো পানি থাকে না।
না,
এই মানে এইখানে পানি থাকে একটু অল্প।
পানি থাকবে এই যে এইখানে খাল।
শুধু এইটুকুই।
হ্যাঁ, হ্যাঁ, এইটুকুই থাকে।
এই যে আমার পিছনে তিস্তা নদী, ভারতের সিকিম থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে চলে আসছে এই খরস্রোতা নদীটি। যদিও খরস্রোতা, কিন্তু এখন শীত মৌসুম চলে আসছে। শীত মৌসুমে কিন্তু পানি একদমই শুকিয়ে গেছে, চর জেগে গেছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশে পানি আছে আর বাকিটা চর, আবার ওই পাশে চর পড়ে গেছে, পুরোটাই একদম রুক্ষ হয়ে গেছে, ধুধু বালুচর। আর চীনের যেরকম দুঃখ হুয়াংহো, উত্তরের জনপদের উত্তরের মানুষের দুঃখ এই তিস্তা নদী। বর্ষার সময় থাকে প্রমত্তা তিস্তা, খরস্রোতা নদী, আর শুকনো মৌসুমে, খরার মৌসুমে একদম ধুধু বালুচর, পানি একদমই থাকে না। উজানে তখন ভারতের অংশে যে বাঁধগুলো নির্মাণ করা হয়েছে, ভারত সরকার যে বাঁধ নির্মাণ করেছে সেই বাঁধগুলো সবই বন্ধ থাকে, গেটগুলি বন্ধ থাকে, যে কারণে পানির প্রবাহ একদমই কম থাকে তখন আমাদের বাংলাদেশের অংশে। তো সেই কারণে নদী একদমই শুকিয়ে যায়। আবার যখন বর্ষা মৌসুম আসে তখন দেখা যায় যে ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হলে তিস্তা নদী পানিতে টইটুম্বুর হয়ে পড়ে এবং তখন প্রচণ্ড খরস্রোতা হয়ে যায়। কিছুদিন পূর্বেই যখন প্রবল বর্ষণ হয়েছিল তখন ঠিক ভারত থেকে প্রচুর পানি ছেড়ে দেওয়া হয়েছিল এবং পানির সাথে প্রচুর কাঠও ভেসে আসছিল। প্রচুর কাঠ আমরা দেখতে পেলাম, গাছের গুঁড়ি তখন এই অঞ্চলের মানুষজন নদী থেকে টেনে টেনে তুলছিলেন তারা। আর এই যে গাছ, গাছের পিছন থেকে যে ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ভারতের অংশ, ভারতের জমি। তো ভারতের লোকজন এই জমিগুলি চাষাবাদ করে, তারা ওদিক থেকে চলে আসে, এসে এদিকে চাষাবাদ করে এবং যখন ধান পেকে যায় এই অঞ্চল থেকে এই অংশটা থেকে ধান কেটে নিয়ে তারা ওদিক দিয়ে যে গেট আছে গেট দিয়ে নিজেদের দেশে নিয়ে যায়। মাছ পাওয়া যায় নদীতে? বেশি একটা পাওয়া যায় না। ভাই কিছু কি পাইছেন মাছ? আলহামদুলিল্লাহ, খাওয়া টাওয়ার চলবে। ছোট মাছ সব, বড় মাছ পাওয়া যায় না হঠাৎ। দিয়ে বানানো
এই যে এইগুলো শোলা, এই যে
পঞ্চ শোলা, ও শোলা দিয়ে বানানো, বেশ দারুণ একটা ব্যবস্থা, অনেকটা ভেলার মতো।
এবং হালকাও ধর তুলে নিয়ে আসবে, হালকা জিনিস, কর্কশিট পাতলা।
হ্যাঁ ভেলার মতো, কিন্তু কলা গাছের পরিবর্তে ককশিট ব্যবহার করা হয়েছে এখানে। হ্যাঁ, কয়টা মাছ পেলো ভাই দেখি, ভাইয়ের নাকি খাওয়ার মতো মাছ হয়ে গেছে। এই যে ভাই মাছ মেরেছে, টাকি মাছ, পুঁটি মাছ, ছোট ছোট মাছ সব।
হ্যাঁ হ্যাঁ দেখা।
দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছিলাম তিস্তা নদীর সীমানা দেখার জন্য এবং সেই সাথে বাংলাদেশের একটি যেটা সীমান্তবর্তী গ্রাম কালীগঞ্জ, সেটি দেখার উদ্দেশ্যেও আমাদের আগমন আজকে নিলফামারী জেলার ডিমলা উপজেলার কালীগঞ্জ গ্রামে। আমার পিছনে তিস্তা নদী, প্রমত্তা তিস্তা, এখন অবশ্য জীর্ণশীর্ণ অবস্থায় আছে, পানি শুকিয়ে গেছে, কিন্তু তারপরেও খরস্রোতা নদী, সেই নদী এই দিক থেকে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানেই তার সীমানা, এখান থেকে নদী সীমানা নির্ধারণ করা হয়েছে, দুই ভাগে বিভক্ত, এ পাশে ভারতের অংশ আর এই পাশটা বাংলাদেশের অংশ। আর এখানে জমির অংশ যেটা দেখতে পাচ্ছেন, এখানেও জমি মানে মাটি সীমানা নির্ধারণ করা আছে, এক পাশে ভারতের অংশ আর এই পাশটা বাংলাদেশের অংশ। সীমানা প্রাচীর দেখলাম, ভারত বাংলাদেশের যেটি বাঁধ, যৌথ বাঁধ, সেই বাঁধ দেখলাম এবং পাশাপাশি নদীর সীমানা কোথা থেকে নির্ধারণ করা হয়েছে সেটা দেখলাম এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক দিনের ইচ্ছা ছিল যে তিস্তা নদী বাংলাদেশে কোন অঞ্চল দিয়ে প্রবেশ করেছে সেটা নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আজকে সেই ইচ্ছা পূরণ হয়েছে। আমি তো দেখেছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি আজকের এই ব্লগ, এই সীমান্তবর্তী গ্রাম, গ্রামীণ জনপদ, এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নিলফামারী জেলার অন্যান্য প্রতিবেদন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। স্বপন ভাই, ভ্রমণ কেমন লাগলো?
চমৎকার চমৎকার।
চমৎকার। ভারত বাংলাদেশ সীমানা দেখলাম আমরা দুই ভাই মিলে।
রোদটা একটু কম হলে ভালো হতো।
যদিও মানে শীতের শুরু, আমরা আশা করেছিলাম যে উত্তরের এই জনপদে হয়তো শীতের কিছুটা আমেজ পাওয়া যাবে, কিন্তু রোদের কিন্তু যথেষ্ট তাপ আছে, বেশ গরম অনুভব হচ্ছে দুপুরের দিকে। দুই পাশে ধানের জমি, ধান চাষ করা হয়েছে। একদমই একদমই কৃষি নির্ভর এলাকা। ভারত বাংলাদেশ সীমানা, এ পাশে বাংলাদেশের জমিতে ধান চাষ আর এই পাশে ভারতের জমিতে ধান চাষ।